এখানে দেখতে পাইতেছেন এটা হলো solar light, all in one L E D solar stand light. এখানে আরেকটা দেখতেছেন মডেল সোলার লাইট, দেখছেন? আচ্ছা, এটার ওয়াটটা হলো দুইশো ওয়াট আর এইটার ওয়াটটা হলো দেড়শো ওয়াট। সবগুলোর সাথে একই ধরনের রিমোট দেওয়া হয়। এই একটা রিমোট দিয়ে আপনি চাইলে পাঁচ হাজার লাইট জ্বালাইতে পারবেন। মানে আপনার বাড়িতে বা যেখানে লাগান, যদি পাঁচশোটা লাইটও লাগান, একটা রিমোট দিয়ে কাজ হবে। তবে প্রত্যেকটা প্যাকেটে লাইট থাকে। এখন মূল বিষয়টা হলো একটু আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হলো আমি অলরেডি কয়েকটা ভিডিও আপলোড করছি এই সোলার লাইট নিয়ে। আমাদের বাড়িতে আমরা বাড়ির সবাই মিলে কিছু সোলার লাইট লাগাইছিলাম। তো এখন অনেকে বলতেছে ভাই এটার সুযোগ সুবিধা কি, কীরকম চার্জ থাকে বা আলো কেমন, হ্যাঁ কত দাম দিয়ে কিনলেন। অনেকেই অনেক ধরনের কমেন্ট আমার আসে বলতেছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে মেসেজ তো ভরাই ফেলছে। আসলে এই সোলার লাইটগুলা নিয়ে অনেকের অনেক ধরনের মন্তব্য, কারণ আমরা সোশ্যাল মিডিয়া যখন ঢুকি তখন দেখবেন যে মোটামুটি সোলার লাইটের অ্যাড সামনে প্রচুর পরিমাণ অ্যাড আসে, ঠিক আছে। এখন অনেকে এটা কিনে প্রতারণা হইতেছে। তো আমি আজকে এটা পুরা ক্লিয়ার করে দেবো, এটার ভিতরে ঘুমোরটাও ভাঙিয়ে দেবো, ঠিক আছে। সবাই সঙ্গে থাকবেন। লাইভে আসলে আসা হয় না, আজকে কিন্তু সাতাইশে মাত্র নামাজ পড়ে আসলাম। আজকে মোটামুটি কোরআন শরীফের যে তিরিশ পারার খতম আজকে কমপ্লিট, হুজুর মুনাজাত দিছে, বাইরে এলাম। আচ্ছা, তো সবাই আবাদত বন্দি করবেন রাত্রে। আজকে রাত্রে মোস্ট মানে মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা রাত। এখন মূল বিষয়টা হলো এই যে লাইটগুলো দেখতেছেন, এইটার প্রতারণাটা কি। যেমন আমি প্রথম যখন লাইট এগুলো কিনবো তখন আমি এরকম সোশ্যাল মিডিয়া আপনার এই অ্যাডভার্টাইজগুলো যে আসে এদের বিভিন্ন পেজে ঢুকে ঢুকে ওদের সাথে কথাবার্তা বললাম। ওরা ভাই দেড়শো ওয়াটের যে লাইটটা ওইটা আমার কাছে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা এরকম চাইতেছে, হোম ডেলিভারি দিব। তাহলে ছয় হাজার সাড়ে ছয়ের নিচে আমি কোথাও পাই নাই। শুধু একটা লোকে বলছে ভাই পাইকারি রাখবো সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, আর যেটা দুইশো ওয়াট দেখতেছেন এটা আট হাজার নয় হাজার টাকা পর্যন্ত চাইছে। এখন মূল বিষয় হলো ওয়ালটন শোরুমে গেলাম, ওয়ালটন ওয়ালাদের সাথে আলাপ করলাম, মানে ওয়ালটন বাংলাদেশের পণ্য সবাই জানেন। তো ওদের একটা সোলার লাইট, একটা না কয়েকটা মডেল সোলার লাইট আছে। তো ওদের সাথে আলাপ করে দেখলাম যে সর্বনিম্ন যেটা ওইটা ওরা রাখতেছে হলো প্রায় চোদ্দো হাজার টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি বলতে এক দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, তবে আমার আবার ফিলার লাগাইতে হইব নিচে যে খাম্বা। এখন টোটাল হিসেব করলাম প্রায় বিশ হাজার টাকার কাছাকাছি চলে আসে যদি একদম নর্মালটা লাগাই। আবার আরেকটু বেশির দিকে গেলে ওয়াট বেশি হয়, দাম বেশি। তারপর অন্য কোম্পানি চেক করলাম, দেখলাম যে শুধু লাইটের দাম বিশ হাজার টাকা পড়ে।
ফিলার ছাড়া, তার মানে ফিলার লইতে গেলে আমার প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা পড়তেছে। এখন এই ফিলারের একটা অপশন আছে। ফিলার যেমন আপনি যদি হাতিম একটা ফিলার আছে, মানে হাতিম যে পাইপগুলো স্টিলের পাইপ, ওইটা যদি আপনি দুই ইঞ্চিটা কিনেন তাহলে মানে দুই ইঞ্চি লন, তাহলে আপনার প্রতি ফিটের দাম পড়তেছে দুইশো পনেরো টাকা পাইকারি। এখন বিশ ফিটে আপনার ম্যাক্সিমাম তো বিশ ফুট লাগাইতে হবে। আর যদি আপনি তিন ইঞ্চি যান তাহলে রেট আরও বেশি। তো হাতিম ছাড়া যদি অন্য কোম্পানির তিন ইঞ্চি আমি লিছি, দেখাবো আপনাদেরকে, অলরেডি ভিডিওতে দেওয়াও আছে, ওইটা একশো পঁয়ষট্টি টাকা পাইকারি পড়ছে। এইটার ভিতরে কিন্তু জালিয়াতি আছে, অনেকে না বুঝে দেখা যায় কিনতে গেছেন এই আড়াইশো তিনশো টাকা ফুট কিনে ফেলছেন। তাই আগে রেটটা বলে দিলাম, এটা তিন ইঞ্চি ফাইভ একশো পঁয়ষট্টি টাকা, একশো ষাট টাকা আমার জন্য পাইকারি রাখছে, গাড়ি ভাড়া সহ একশো পঁয়ষট্টি টাকা পড়ছে প্রতি ফিটে অ্যাভারেজ। তো আমি কয়েকটা নিচে দেখাবো। তো এটা হলো পাইকারি রেট, সবাই নেওয়ার আগে এই রেটটা জেনে নেবেন। এবার আসেন লাইটের বিষয়টা। লাইটের বিষয়টা আপনাদেরকে দেখাই দিই। এটা হলো আপনার আমার যে রেটটা আমার জন্য রাখছে সেটা হলো তিন হাজার টাকা। এটার ভিতরে কি পাইলাম, একটা ডান্ডা পাইলাম যেটা আমার আগের ভিডিওগুলোতে আছে, সাথে একটা রিমোট, রিমোটের দুইটা ব্যাটারি এবং নাট বল্টু যা লাগে সব কিছু, সব মিলে তিন হাজার টাকা। আর এখানে এখানে যেটা দেখতেছে এটা হলো দুইশো ওয়াট, আগেরটা দেড়শো ওয়াট, এটা দুইশো ওয়াট, এটা হলো চার হাজার টাকা। এটার ভিতরে এভরিথিং, ওই যে ফাইভ যেটা আপনি ফিটিং করবেন ওইটা, তারপরে রিমোট টিমোট সহ সব কিছু এভরিথিং দেওয়া। এগুলা পাইকারি রেট রাখছে। এবার আপনারা আমারে বলবেন যে ভাই আমার এই যে দেখেন এখানে অনেকগুলো আছে, ঠিক আছে। এখন আপনারা বলবেন যে আপনি ভাই কোথা থেকে নিয়েছেন, তাই না? এই যে দেখেন অনেক, আমি অনেকগুলো লইছি, এই এই পাশেও অনেকগুলো আছে, নিচে উপরে, এগুলো সব ফিটিং করা শেষ, খালি প্যাকেটগুলো রাখছি। তো মূল বিষয়টা হলো কোথা থেকে নিছি। আমার এরিয়া অনেকে হয়তো জানেন, আমি হলাম আপনার নোয়াখালীর লোক। তো নোয়াখালী একটা বাণিজ্যিক বাজার আছে যেটা হলো বেগমগঞ্জ চৌমুহনী বাজার বলে। তো ওইখানে এটা একটা পাইকারি বাজার, বাংলাদেশের বৃহত্তম বাজারগুলোর যে আছে, যেমন আপনার কারণ বাজার কিংবা দেখা যায় এই চট্টগ্রামের রেয়াজউদ্দিন বাজার, এরকম বড় বড় বাজারগুলোর মধ্যে এই নোয়াখালীর এই বেগমগঞ্জ বাজারটাও এরকম বড় একটা বাজার, বাণিজ্যিক বাজার। এখানে পাইকারি সবকিছু কিনা হয়। তো আমি যেহেতু দোকানদার সেই হিসেবে আমার জন্য রাখছে। এই বাজারে যদি আসেন আপনারা তাহলে মোটামুটি এই রেটটা আপনারা নিতে পারবেন। আর ঢাকায় ভাই অ্যাভেলেবেল, তবে কেনার সময় কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কেউ দেয় না। অনলাইনে প্রতারিত হওয়ার মূল বিষয়টা হলো ছয় হাজার সাত হাজার টাকা আট হাজার টাকা নিতেছে, ওরা গ্যারান্টি দেয় এক বছর।
ওই যে দুইটার দাম আপনার কাছ থেকে, তিনটার দাম আপনার কাছ থেকে নিয়ে নিতেছে, গ্যারান্টি দিলে কি সমস্যা আছে? এমনিতেই আপনি নর্মালি যদি কিনেন এক দেড় বছর, দুই বছর, তিন বছর লাজিম আপনি চোখ বন্ধ করে চালাইতে পারবেন। কিন্তু ঘটনা হলো আপনি কেনার সময় বডি যেটা, বডি ভালোভাবে শক্তপোক্ত দেখে কিনতে হইব। অনেকগুলার যেমন এক দেড়শো ওয়ার্ডের নিচে যেটা, ওগুলার বডি ভালো না। দেড়শো ওয়াট নিবেন, তিনটা লাইট এলা আমি দেখাই তো, তিনটা লাইট কিন্তু দেখাইছি, সেম আবার একটু দেখাই। এই যে দেখেন, এই কালারের নিবেন, এই কালারেরটা নিবেন। এই যে এই জায়গায় দেখেন, এই যে কালারটা দেখতেছেন চারিপাশে, এই কালারের লাইটগুলার বডি অনেক স্ট্রং। এটা কালো, এটা না, এটা নিবেন, এটার বডি অনেক স্ট্রং, এটা নিবেন। এটা সেন্সর এবং সুইচ উপরে থাকে, এটা সেন্সর এবং সুইচ নিচে থাকে, ঠিক আছে? এটা খারাপ না, তারপরও এটা ভালো। এখন আসেন বিষয়টা হলো, আপনি যখন কিনবেন, কেনার পরে সোলার আছে না, সোলার উপরে কিন্তু সোলার প্যানেল থাকে। এই প্যানেলের, আমি এই প্যানেলটা একটু দেখানোর চেষ্টা করি, দেখি এখানে আছে কিনা। এখানে না, এখানেও প্যানেল নেই। আর এখানেও এইটা কিনবেন, এই কালারটা নেবেন। এখানে কিন্তু এই যে পাশে সেম কালার, অনেক সময় ভিতরে কালো থাকে, কালোটা নিয়েন না, এটা নেবেন। তো এইটার এই সোলার প্যানেলের চারিপাশে আমরা যে গ্লুগাম ইউজ করি, গ্লুগাম যেটা কারেন্টের মধ্যে লাগাই, এক ধরনের ডান্ডা পিছন দিয়ে দিয়া আপনার চাপ দিলে গাম বাইর হয়, ওই গামগুলো চারিপাশে লাগাই দিবেন। নিচের অংশ একটু ফাঁকা রাখবেন, যাতে করে এভাবে স্লোপ করে দিলে পানি, বৃষ্টির পানি সোলার উপর দিয়ে পড়ে নিচে দিয়া পাইপে দিয়ে পড়ে যায়, ঠিক আছে? ওইটা আপনারা করে দেবেন, ওইটা আমি করছি। ওইটা করলে কি হবে, আপনার যে সোলার প্যানেল, প্যানেলের ভিতরে কোনো প্রকার পানি ঢুকবে না। হ্যাঁ, টোটালি আপনার এটা একদম সেফটি, অনেক বছর আপনি ইউজ করতে পারবেন। আর না হলে কি হবে, ওই যে কিছুদিন পর পরে ব্যাটারি চেঞ্জ করতে হবে। দেখা যায় দেড় দুই বছর চালাইছেন, চালানোর পরে বা ছয় মাস চালাইলেন বা তিন মাস চালাইলেন, সামথিং আপনার বৃষ্টির পানি পড়ে ওই চারিপাশে দিয়ে একটু ফাঁকা থাকে, ঠিক আছে, হাফ সুতা পরিমাণ ফাঁকা থাকে, ওটা দিয়ে আপনার পানি ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করলে কি হবে, আপনার ভিতরে ব্যাটারি আছে, সার্কিট আছে, এগুলো ড্যামেজ হয়ে যাবে, তখন আপনি চেঞ্জ করতে হবে। তাই সবচেয়ে বেটার আইডিয়া হলো কোটা, চারিপাশে গ্লুগাম লাগাই দিবেন। গ্লুগাম না পাইলে আপনি অন্য অন্য যে কোনো ঘামগুলো যেটা পরবর্তীতে আপনি প্যানেল খুলতে পারবেন, ওই রকম একটা ঘাম দিবেন চারিপাশে ঘাম। আমরা আমরা মোবাইলের এই যে ডিসপ্লের চারিপাশে একটা ঘাম ইউজ করি, ওই ঘামটা আপনি দিতে পারেন। ওটা দিলে কি হবে, আপনার এই প্যানেলটা লাস্টিং করবে, সৌরবিদ্যুতের লাইটটা অনেকদিন দীর্ঘদিন লাস্টিং করবে। আপনি মোটামুটি তিন চার বছর জ্বালাইতে পারবেন। তিন চার বছর পরে বেশি কিছু নষ্ট হয় না ভাই, ব্যাটারিটা ড্যামেজ হতে পারে। তো ব্যাটারি একটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনি নিজেই চেঞ্জ করতে পারবেন, মানে একেবারে ইজি। আপনি নিজেই এটা খুলে, খোলাও সহজ, খুলে আপনি চেঞ্জ করতে পারবেন। আট আটশো নয়শো বা এক হাজার টাকার ভিত্তিতে একটা ব্যাটারি পাওয়া যায় এটা। তবে সরকারি লাইট যেগুলো, ওইটাও দেখাবো আমি, ওইটাও আমার বাড়ির দরজায় একটা লাগাইছি। চলেন আমি আজকে পুরোটা আপনাদেরকে দেখাই। আমার অলরেডি এখানে দেখতেছেন বাইরে একটু আলো, এই যে দেখেন এই জ্বলছে না, এটার ফ্যাসিলিটিটা হলো যখন মানুষ আসবো তখন এটা জ্বলবে, সম্পূর্ণ আলো হবে। যখন মানুষ চলে যাবে তখন এটার আলো অর্ধেক কমে যাবে। এই যে দেখেন, আমি লড়াচড়া বন্ধ করে দিছি, সে আলো অর্ধেক কমে গেছে। আমি এখন যখন তার সামনে হাঁটবো তখন সে পুরা ফোকাস মারব, দেখছেন? এই হইলো একটা। চলেন, এটার খুব ফ্যাসিলিটি ভালো। এখন আপনার এটার মধ্যে আর কি কি সুযোগ সুবিধা, এই যে রিমোট, রিমোটের মধ্যে যদি আমরা আচ্ছা লাইটের নিচে যাই, এই যে এই জায়গাটা দেখেন সেন্সর ওয়ান, সেন্সর ওয়ানে দিলে মানুষ আসলে এটা জ্বলবে, পরে বন্ধ হয়ে যাবে। সেন্সর টুতে যদি দিই তাহলে এটা দেখেন এই টুতে দিলাম না, এখন এটা কি হবে, মানুষ যতক্ষণ থাকবো ততক্ষণ জ্বলবো, মানুষ সরে গেলে এটা পুরোটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আবার এই পাশে আপনার অন অফ সুইচ আছে, এই যে দেখছেন, এখন আমি লাড়া দিছি এটা আবার জ্বলছে, কিন্তু এই আমি এখন যদি না লড়ি এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। একটু খেয়াল করেন, সেন্সর টু আমি লড়লাম না। এটা সর্বোচ্চ এই যে ইয়েটা ইয়ে ক্যাপচার করে সেটা হলো চারিপাশে বিশ গজ বিশ গজ টোটাল এটা আর কি। তো এটা প্রায় দশ বিশ সেকেন্ডের মতো এটা থাকে, ঠিক আছে। এভাবে জ্বলে থাকবে, মানুষ যখন সরে যাবে তখন এটা টোটাল বন্ধ হয়ে যাবে। আচ্ছা যাক, আমি এখন আপাতত এতটুকু যাইতেছি না। এটা হলো সেন্সর টুর কাজ। আর এটারে অন অফ আছে রিমোটে, এই যে আমি যদি অফ দিই সম্পূর্ণ অফ, অন দিলাম সম্পূর্ণ অন। এখানে আবার আপনার এই দুই ঘন্টা পরে বন্ধ হবে, তিন ঘন্টা পাঁচ ঘন্টা পরে বন্ধ হবে, চার ঘন্টা পরে বন্ধ হবে, ঠিক আছে। তা আমরা মূলত আমি যেটা করি সেটা হলো সেন্সর ওয়ানে দিয়ে রাখি। এটা দিলে কি হবে, মানুষ থাকলে জ্বললো, সম্পূর্ণ আলো দেবে, মানুষ চলে গেলে হাফ টাইম মানে অর্থাৎ অর্ধেক আলো জ্বলবে, অর্ধেকের মধ্যেও মোটামুটি দেখা যায়। যেমন ওই পাশে একটা লাইট দেখতেছেন, ওই যে এটা অর্ধেক জ্বলতেছে কিন্তু আলো দেখা যায়। চলেন ওইটাও দেখাই। এই যে আমি যাইতেছি, আমি তার কাছ থেকে মোটামুটি ধরেন বিশ গজ দূরত্বে আছি, ঠিক আছে। এই যে তো বিশ গজের ভিতরে আসলাম, সে কিন্তু জ্বলছে। আচ্ছা, এই যে ফিলার যেটার কথা বললাম, যে স্টিলের একটা ফিলার আমি এটা একশো পঁয়ষট্টি টাকা ফিট নিচে, একশো পঁয়ষট্টি টাকা, দেখছেন আওয়াজ দেয়, একশো পঁয়ষট্টি টাকা ফিট। তো এইটা আপনি, এটা হলো তিন ইঞ্চি, এটার যে চওড়াটা এটা তিন ইঞ্চি। তো এইটা মোটামুটি অনেক শক্তপোক্ত, আপনি এটার উপরে উঠতে পারবেন, চঙ্গা লাগাইয়া মই লাগাইয়া বা এটা বাইবে উঠতে পারবেন। তো আমি কি করছি, এটা যাতে লাস্টিং করে ভালো, মরিচা না ধরে, এই জন্য এটার উপরে সাদা রং, সাদা রঙের পাশে লাল রং, মানে মোটামুটি আগে সাদা দিছি, সাদার উপরে আবার লাল দিয়ে একটা দাগ দিলাম, যাতে করে রাতের বেলা দিনের বেলা দেখতে একটু সুন্দর দেখা যায়। তাহলে এই দুইটা গেল। হ্যাঁ, এবার চলেন আমরা সামনের দিকে যাই, সামনে আরও আছে। মানে মোটামুটি আমাদের বাড়ির যে রাস্তা, হ্যাঁ এই রাস্তার একদম শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আমরা এই লাইটটা দিছি। তো এইটা আমরা অনেক ডিসিশন নেওয়ার পরে দিছি। যেমন এই যে এখানে একটা, এই যে দেখছেন আমি কাছাকাছি আসছি জ্বলছে, হ্যাঁ এটাও এই ফিলার।
তো এটা আমরা প্রথমে ওই যে কারেন্টের লাইট দিতে চাইছিলাম, কিন্তু ঘটনা হলো কারেন্টের লাইটের বর্তমানে কারেন্টের যে অবস্থা, লোডশেডিং সামনে আরও বাড়বো যেহেতু গরম আসতেছে, তাই আমরা ডিসিশন নিলাম না কারেন্ট না, সোলার সমস্যা নাই, নষ্ট হলে আমি নিজেই মিস্ত্রি ঠিক করতে পারবো, তাই সোলারটাই দিয়ে দিলাম। আর সোলারে দেখলাম যে খরচ একদম নাই বললেই চলে, এটার বেশি কিছু নষ্ট হয় না ভাই। এই যে আরেকটা, এটা হলো দুইশো ওয়াটেরটা। হ্যাঁ, এটা আমরা এখানে আমাদের পুকুরে ঘাট মাঠ আছে, তাই আমরা এই যে দেখেন আপনার এই এটার আলোটা দেখেন কি চমলক্ষ আলো, তাই না? এই এগুলা সব গোড়া কিন্তু ঢালাই করে দিতে হয়, আপনারা সিমেন্ট বালু দিয়ে ঢালাই করে দিবেন, কারণ এটা শক্তপোক্ত, অন্তত নিচে দুই ফুট হলেও দিবেন। বিশ ফুটের পিলার, বিশ ফুটের একটা পিলারের মধ্যে আপনি নিচে ম্যাক্সিমাম আপনাকে দুই ফুট দিতে হবে। আপনি যদি নিচে দুই ফুট দেন তাহলে জিনিসটা অনেক শক্ত হবে, ঠিক আছে? তো এখানে আরেকটা আমি কাছাকাছি যাইতেছি, এই যে দেখছেন, এই যে এই আরেকটা, এই মোটামুটি এগুলা। আচ্ছা সামনে যাই দেখাই, কারণ সরকারি একটা লাইট আছে, ওইটা আপনাদের একটু দেখাই। এই যে এখানে একটা আছে, আমরা কারেন্টের খাম্বায় দিছি, ওইগুলো আমরা স্টিলের পিলারে আমরা নিজেরাই পিলার দিছি। এইটা হলো আমাদের কারেন্টের খাম্বা, এটা সারা রাত্রে এভাবেই জ্বলে, এটা অটো দিই নাই, মানে ডাইরেক্ট অন, ঠিক আছে? এই চাইলে আলো বাড়াইতে পারতাম, তো এটারে আমরা এই এখন অটো দিয়ে দিলাম। এটা কারেন্টের খাম্বায় ডাইরেক্ট ফিটিং করা, দেখছেন? চলেন আচ্ছা এইবার আসেন সরকারিটা। সরকারি রাস্তার পাশে যেগুলা দেয় এগুলার খাম্বা অনেক স্ট্রং, মানে পিলার অনেক শক্ত, সাথে আপনার যে লাইটগুলো দেয় এগুলো অনেক দামি লাইট, যেহেতু এরা আলাদা সোলার প্যানেল দেয়, ওই সোলার প্যানেলগুলো অনেক বিগ সাইজ, অনেক লম্বা সোলার প্যানেল, সাথে লাইটটা চারশো ওয়াটের, চারশো থেকে পাঁচশো ওয়াটের লাইট। তো এইটা আমাদের রাস্তার পাশে ছিল, বন্যার সময়, বন্যার আগে এটা ভেঙে টেঙে পড়ে গেছে, পুরা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে পানিতে। হ্যাঁ, এটার পাশে আরও কয়েকটা লাইট ছিল, এটার সাথে লাগানো, ওইগুলোও শেষ। পরবর্তীতে আমি এই যে দেখেন এটার আলোটা দেখেন ভাই, পরবর্তীতে আমি কি করছি, এই এটারে আমি ঠিক করছি, যেহেতু আমার বাড়ির দরজায় ছিল তাই এটারে ঠিক করছি। করার মোটামুটি আমাদের এত টাকা খরচ হয় নাই। এই যে এটার পিলারটা কিন্তু পাঁচ ইঞ্চি, দেখেন আমরা বাড়িতে যেটা দিয়েছি সেটা তিন ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি পিলার ভাই, হেভি হ্যাভি হোয়াইট হ্যাভি, উপরে পাঁচ ইঞ্চির উপরে দিছে ওরা তিন ইঞ্চি। হ্যাঁ, তো এটার ফ্যানেল দেখা যায় উপরে, সাথে লাইট, এটা চারশো পাঁচশো ওয়াটের নিচে হবে না, কারণ বিশাল এরিয়া জুড়ে এটার আলো। এটার পিছে আমার শুধু ব্যাটারিটা লাগাইছি, আর সার্কিট টার্গেট যেগুলো এগুলো নিজেই ঠিক করে ফেলছি, মোটামুটি কোনো সমস্যা নেই, শুধু ব্যাটারিটা চেঞ্জ করে দিছি, কাজ শেষ। তো ব্যাটারি হিসেবে এখন আপনারা বলবেন আচ্ছা, আমার দেখা যায় ব্যাটারি হিসেবে এখন আপনারা বলবেন যে কি ব্যাটারি দিলেন, এটার ভিতরে যে ব্যাটারি দিছে এই ব্যাটারি মার্কেটে পাওয়া যায় না, খুবই রেয়ার ভাই। অনেক খোঁজাখুঁজি করলাম পাই না। পরে আমরা ওই যে এই এমনি বারো ভোল্টের যে ব্যাটারিগুলো আছে যেগুলোর অ্যাম্পিয়ার একটু বেশি, ওই জাতীয় একটা ব্যাটারি বারোশো টাকার নিচে ওইটা লাগাই দিচ্ছি। আ ভাই ফ্যান্টাস্টিক, সারা রাত চলে। মানে এটা তো সেন্সরটা হলো দিনের বেলায় চার্জ হবে, রাতের বেলায় আলো জ্বলবে, এটা অটোমোটো কোনো সিস্টেম নেই, ঠিক আছে? মানে সম্পূর্ণ আলোই জ্বলবে, সারা রাত্রে চলে। মানে কি এক আজব, এক ব্যাটারি দিয়ে এত বড় লাইট সারা রাত্রে চলে। তো আপনারা এই যে সেটআপটা সম্পূর্ণ দেখাইলাম, আসলে এত গোপনে এত ঘুমোর কথা কেউ ভাই আপনাদেরকে বলবো না। আমার কাজে হলো সম্পূর্ণটা প্রকাশ করা, যেটা সত্যি ওইটা সত্যি, যেটা মিথ্যা ওইটা মিথ্যা। অর্থাৎ এই ভালো রে ভালো, খারাপ রে খারাপ, সব মিলিয়ে ঝুলিয়ে যা হয় তাই বলবো। তো এটা লাইভে রাত্রে আসলাম আর কি, এটা একটু আনকমন লাগছে না অন্ধকারে লাইভ। তো যাক, সবাই ভালো থাকবেন। আজকে রাত্রে অন্তত নামাজ কালাম পড়েন, শতানি বাদরামি তো অনেক করছেন, একে সত্তর, এখন রমজান মাস। আল্লাহ হাফেজ, রমজানুল মোবারক।